আচ্ছা, শেয়ার বাজারে যারা নিয়মিত লাভ করেন তাদের সাথে বাকিদের পার্থক্যটা আসলে কোথায়? কি এমন নিয়ম তারা মানেন? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই বিষয়গুলোই দেখব, আর সবটাই হবে আমাদের বাংলাদেশের শেয়ার বাজারের প্রেক্ষাপটে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
শুরু করার আগে ছোট্ট একটা কথা, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতের এমন সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্লেষণের নিয়মিত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন।
শেয়ার বাজারে বেশিরভাগ রিটেল ইনভেস্টর টাকা হারান কেন? এটা কিন্তু একটা কমন প্রশ্ন, তাই না? ঢাকা স্টক এক্সচেঞ্জে এটা তো প্রায়ই দেখা যায়। অনেক আশা নিয়ে বাজারে আসা হয়, কিন্তু বছর শেষে দেখা যায় পোর্টফোলিও লাল। আজকের এই আলোচনার মূল লক্ষ্যই হল এই সমস্যার মূলে যাওয়া আর এর থেকে বের হওয়ার পথ খোঁজা। আমরা পুরো আলোচনাটা সাজিয়েছি পাঁচটা ধাপে। প্রথমে দেখব ফাঁদটা কোথায়, তারপর ধীরে ধীরে সমাধানগুলোর দিকে এগোব। এই ধাপগুলো একজন সাধারণ বিনিয়োগকারীকে একজন ডিসিপ্লিন ট্রেডারে পরিণত হতে সাহায্য করবে।
সবার আগে একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার, শেয়ার বাজারের সাফল্য মানে কিন্তু কোনো গোপন টিপস বা ম্যাজিক ফর্মুলা না। আসল ব্যাপারটা হলো কিছু সাধারণ মনস্তাত্ত্বিক আর স্ট্র্যাটেজিক ভুল এড়িয়ে চলা, আর বেশিরভাগ বিনিয়োগকারী ঠিক এই ফাঁদেই পা দেন।
বাজারের বাস্তবতা কিন্তু মাঝে মধ্যে অবাক করে দেয়। ধরুন গত বছর ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স ইন্ডেক্স বাড়ল আট শতাংশ, দারুণ ব্যাপার। কিন্তু ঠিক ওই একই সময়ে একজন গড় রিটেল ইনভেস্টরের পোর্টফোলিও হয়তো পাঁচ শতাংশ কমে গেছে। এই যে একটা গ্যাপ, এটাই আমাদের বলে দেয় যে শুধু মার্কেটে থাকলেই হবে না, সঠিক কৌশলটা জানাটা যে কতটা জরুরি।
তাহলে প্রশ্ন হল, সফল ট্রেডাররা এমন কি করেন যা অন্যরা করেন না? উত্তরটা কিন্তু কোনো জটিল স্ট্র্যাটেজিতে না, লুকিয়ে আছে তাদের চিন্তাভাবনায়। তারা বাজারকে দেখে একটা সম্ভাবনার খেলা হিসেবে, নিশ্চিত টাকা বানানোর মেশিন হিসেবে নয়। চলুন দেখি তাদের ভাবনার সাথে সাধারণ বিনিয়োগকারীদের পার্থক্যটা ঠিক কোথায়। এই যে পার্থক্যগুলো দেখছেন, এগুলোই কিন্তু দিন শেষে সব হিসেব বদলে দেয়। দেখুন, একদিকে সাধারণ বিনিয়োগকারীরা টিপস খোঁজেন, মানে অমুক শেয়ার বাড়বে কিনা, আর অন্যদিকে ধনী মানসিকতার ট্রেডাররা একটা পরীক্ষিত সিস্টেম ফলো করেন। তারা বাজারের ট্রেন্ডের সাথে যুদ্ধ করেন না, বরং স্রোতের সাথে চলেন। আর সবচেয়ে বড় কথা, সব সিদ্ধান্ত নেন মাথা ঠান্ডা রেখে, ডিসিপ্লিনের সাথে, আবেগ দিয়ে নয়। এই ছোট ছোট পার্থক্যগুলোই কিন্তু বিশাল ব্যবধান তৈরি করে দেয়। আচ্ছা, মাইন্ডসেট তো বোঝা গেল। এখন চলুন কিছু কাজের কথায় আসি, কিছু কার্যকরী নিয়ম যা সফল ট্রেডাররা মার্কেট অ্যানালাইসিস করার জন্য ব্যবহার করেন। মূল কথাটা হলো, বাজার কি করতে পারে তা অনুমান করার চেয়ে বাজার আসলে কি করছে সেটা বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই নিয়মগুলো খুবই সহজ, কিন্তু অনেক পাওয়ারফুল। প্রথমটা হলো ট্রেন্ডের সাথে চলুন, মানে স্রোতের দিকে যান, উল্টো দিকে সাঁতরানোর চেষ্টা করবেন না। বাজার যেদিকে যাচ্ছে, ট্রেডও সেদিকেই হওয়া উচিত। এরপর তারা চার্টে কিছু গুরুত্বপূর্ণ লেভেল মার্ক করেন, যাকে বলে সাপোর্ট আর রেজিস্ট্যান্স। ভাবুন তো, এগুলো হলো ফ্লোর আর সিলিংয়ের মতো। দাম প্রায় এই লেভেলগুলোতে এসে থামে বা ঘুরে যায়। এই জায়গাগুলো চিনতে পারলেই সঠিক সময়ে কেনাবেচার সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। খবর উত্তেজনা তৈরি করতে পারে, কিন্তু প্রাইস অ্যাকশনই আসল সত্যিটা বলে দেয়। বাজারে তো কত রকম খবরই আসে, তাই না? কিন্তু একজন স্মার্ট ট্রেডার সেই খবরে কান দেন না, যতক্ষণ না পর্যন্ত শেয়ারের দাম সেই খবরটাকে সমর্থন করছে। দাম যা বলছে সেটাই ফাইনাল। তো মার্কেট অ্যানালিসিস তো হলো, এর পরের ধাপটা কি? ট্রেড এক্সিকিউশন বা পজিশন ম্যানেজমেন্ট। মানে শুধু ভালো শেয়ার খুঁজে বের করলেই তো হবে না, সেটা কেনার পর ঠিকভাবে ম্যানেজও করতে হবে। চলুন দেখি এই ব্যাপারে সফল ট্রেডার্সদের নিয়মগুলো কি। রিটেল ইনভেস্টরদের করা সবচেয়ে বড় ভুলগুলোর একটা হলো অ্যাভারেজিং ডাউন। ব্যাপারটা কি? ধরুন একটা শেয়ার কিনেছেন আর সেটার দাম পড়তে শুরু করেছে। এখন দাম কমার সাথে সাথে আরও কিনছেন, যাতে গড় কেনার দামটা কমে আসে। এটা শুনতে ভালো লাগলেও সফল ট্রেডাররা এটাকে একটা মারাত্মক ভুল মনে করেন। তাদের সোজা নিয়ম হল, একটা ভুল আইডিয়ার পেছনে আরও ভালো টাকা ঢালা যাবে না। তাহলে তারা কি করেন? তারা করেন পিরামিডিং। এটা অ্যাভারেজিং ডাউনের ঠিক উল্টো, মানে যে শেয়ারটা লাভে চলছে সেটায় আরও ইনভেস্ট করা। ব্যাপারটা অনেকটা এরকম যে রকেটটা অলরেডি উড়তে শুরু করেছে, আপনি সেটার মধ্যে আরও জ্বালানি দিচ্ছেন যাতে সেটা আরও ওপরে যেতে পারে। ওয়েলথ ক্রিয়েট করার জন্য এটা একটা অসাধারণ স্ট্র্যাটেজি। আর একটা খুব জনপ্রিয় কথা আছে, পড়ন্ত ছুরি ধরার চেষ্টা করবেন না। যখন কোনো শেয়ারের দাম হু হু করে পড়তে থাকে, তখন মনে হয় বাহ, কি সস্তায় পাওয়া যাচ্ছে। কিন্তু এটা খুবই বিপজ্জনক। একজন প্রফেশনাল ট্রেডার জানেন এই ছুরিটা হাত কেটে দিতে পারে, তাই তারা অপেক্ষা করেন যতক্ষণ না দামটা একটা জায়গায় এসে স্থির হয় এবং ওপরের দিকে ঘোরার সংকেত দেয়। আমরা আমাদের আলোচনার একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। দেখুন, একজন ট্রেডার বাজারকে কন্ট্রোল করতে পারে না, ডিএসএক্স বাড়বে না কমবে সেটাও কন্ট্রোল করতে পারে না, কিন্তু একটা জিনিস সে একশো ভাগ কন্ট্রোল করতে পারে, সেটা হলো নিজেকে। আর আসল খেলাটা কিন্তু এখানেই হয়। এই কথাটা খুব মন দিয়ে শুনুন। চার্টের ডান দিকটা পড়ার অভ্যাস করুন। খুব সাধারণ একটা লাইন, তাই না? কিন্তু এর মধ্যে ট্রেডিংয়ের একটা গভীর দর্শন লুকিয়ে আছে। আর মজার ব্যাপার হল, বেশিরভাগ বিনিয়োগকারী ঠিক এর উল্টো কাজটাই করেন। চলুন পরের স্লাইডে দেখি এর আসল মানেটা কি। ব্যাপারটা খুব সহজ। চার্টের বাম দিকটা হল অতীত, যা হয়ে গেছে। এখানে সবকিছু নিশ্চিত আর এটা অ্যানালাইজ করাও খুব সোজা। কিন্তু টাকাটা তো বানাতে হয় চার্টের ডান দিকে, তাই না? যেটা হলো ভবিষ্যৎ। আর ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত, এখানে শুধু সম্ভাবনা থাকে। একজন সফল ট্রেডারের কাজ কিন্তু ভবিষ্যৎবাণী করা না, বরং এই সম্ভাবনার খেলাটা বুদ্ধিমত্তার সাথে ম্যানেজ করা।
আর এই সম্ভাবনার খেলাটা জেতার জন্য মাত্র তিনটা জিনিস লাগে। এক, নিজের তৈরি করা নিয়মগুলো অন্ধভাবে মেনে চলা, কোনো অজুহাত ছাড়া। দুই, অতিরিক্ত লোভ না করে নিয়মিত প্রফিট বুক করা। আর তিন, লাভ বা লোকসানকে ইগোর সাথে জড়িয়ে না ফেলা। মনে রাখবেন, মার্কেটে একটা ট্রেড খারাপ হওয়া মানে আপনি মানুষ হিসেবে খারাপ নন। তাহলে চলুন পুরো আলোচনাটা তিনটা মূল পয়েন্টে গুটিয়ে আনি। প্রথমত, অনুমান নয়, একটা ভালো সিস্টেম বা প্রসেস মেনে চলুন। দ্বিতীয়ত, আপনার মূলধন রক্ষা করাই সবচেয়ে বড় কাজ, তাই লোকসানে থাকা ট্রেডে আর টাকা ঢালবেন না। আর সবশেষে, আবেগই সবচেয়ে বড় শত্রু। প্রফেশনাল আর অ্যামেচারের মধ্যে পার্থক্য গড়ে দেয় এই ডিসিপ্লিন। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। এই যে এতগুলো নিয়ম নিয়ে আমরা কথা বললাম, এর মধ্যে কোনো একটা নিয়ম যদি কেউ ভালোভাবে আয়ত্ত করতে পারে, তাহলে ঢাকা স্টক মার্কেটে তার ট্রেডিংয়ের ফলাফলে সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে বলে মনে হয়? উত্তরটা কিন্তু নিজেকেই দিতে হবে, ভেবে দেখবেন।